আমরা দ্রবণ বলতে কি বুঝি? দ্রবণ হলো দ্রব এবং দ্রাবকের একটি মিশ্রণ। সাধারণত বিভিন্ন প্রকার দ্রবণের ক্ষেত্রে এক এক ধরনের দ্রাবক ইউজ করা হয়। দ্রাবক হলো দ্রবণের ক্ষেত্রে যে পদার্থটি বেশি পরিমাণ থাকে এবং যাতে দ্রবটি মিশ্রিত হয়। এক্ষেত্রে আমরা সাধারণত পানিকে দ্রাবক হিসেবে ব্যবহার করি। কোনো পদার্থের একক আয়তনে যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে, অর্থাৎ কোনো দ্রবণের একক আয়তনে যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা বলবো ঘনমাত্রা। ওই দ্রবণের ঘনমাত্রা বা কনসেন্ট্রেশন। দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একটি রীতি হলো মোলারিটি। মোলারিটি বলতে কি বুঝবো? মোলারিটি বলতে আমরা বুঝবো নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার কোনো দ্রবণে 1 মোল দ্রব দ্রবীভূত আছে, বা নির্দিষ্ট তাপমাত্রায় 1 ডেসিমিটার কিউব দ্রবণে 1 মোল দ্রব দ্রবীভূত আছে। অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণে যদি কোনো পদার্থের 1 মোল অর্থাৎ গ্রাম আণবিক ভরের সমান দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা বলবো মোলার দ্রবণ। মোলার দ্রবণের ক্ষেত্রে তিন ধরনের পাই আমরা: মোলার দ্রবণ, ডেসিমোলার দ্রবণ, সেন্টিমোলার দ্রবণ। মোলার দ্রবণ বলতে আমরা একটু আগে বলেছি 1 লিটার দ্রবণে যদি 1 মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা বলবো 1 মোলার। এই ক্ষেত্রে নির্দিষ্ট তাপমাত্রায় কথাটি অবশ্যই উল্লেখ করতে হবে, কারণ যদি তাপমাত্রা চেঞ্জ হয়ে যায় একটি দ্রবণের মোলারিটির পরিবর্তন ঘটবে। এক্ষেত্রে আমরা 1 লিটার অর্থাৎ আয়তন নিয়ে, আয়তন ভি নিয়ে কাজ করছি। যেহেতু তাপমাত্রার পরিবর্তনে আয়তনের পরিবর্তন হয়, সুতরাং মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোন একটি দ্রবণের মোলারিটি যা হবে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মোলারিটি একই থাকবে না, মোলারিটি চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা দেখব মোলার দ্রবণকে কিভাবে প্রকাশ করা হয়। কোনো দ্রবণের মোলারিটিকে ক্যাপিটাল লেটারের এম দিয়ে প্রকাশ করা হয়। আরো দুই প্রকার মোলার দ্রবণ রয়েছে, ডেসিমোলার দ্রবণ এবং সেন্টিমোলার দ্রবণ। ডেসিমোলার দ্রবণ হলো যদি 1 লিটার দ্রবণে 1/10 মোল অর্থাৎ 0.1 মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা বলবো ডেসিমোলার দ্রবণ, অর্থাৎ 1 decimolar is equal to 0.1 molar. আবার সেন্টিমোলার দ্রবণের ক্ষেত্রে যদি 1 লিটার দ্রবণে 1/100 মোল দ্রব দ্রবীভূত থাকে বা 0.01 মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে আমরা বলবো সেন্টিমোলার দ্রবণ, অর্থাৎ 1 centimolar is equal to 0.01 molar. এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় তুমি আধা লিটার 0.5 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করো, তুমি কি পারবা? প্রসেসটা দেখিয়ে দিই, অনেক ইজি। প্রথমে আমাদের হিসাব করতে হবে কতটুকু সোডিয়াম কার্বনেট হলে আমরা আধা লিটার 0.5 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করতে পারবো। এই ক্ষেত্রে হিসাবের জন্য আমাদের মোলারিটির জ্ঞানকে কাজে লাগাতে হবে। আমরা জানি 1 molar is equal to 1 mole per litre, অর্থাৎ 1 লিটার আয়তনের 1 মোলার দ্রবণ তৈরির জন্য প্রয়োজন 1 মোল সোডিয়াম কার্বনেট। আর প্রশ্নে দেওয়া আছে 0.5 মোলার আধা লিটার, অর্থাৎ আধা লিটার মানে তো 0.5 লিটারই। 0.5 লিটার আয়তনের 0.5 মোলার দ্রবণের জন্য প্রয়োজন 0.5 into 0.5 into 1 mole. আমরা জানি সোডিয়াম কার্বনেটের গ্রাম আণবিক ভর হচ্ছে 106, সুতরাং আমরা পাচ্ছি 5.3 গ্রাম সোডিয়াম কার্বনেট হলে আমরা আধা লিটার 0.5 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করতে পারবো। এখন আমরা যদি নিক্তি দিয়ে 5.3 গ্রাম সোডিয়াম কার্বনেট মেপে নিব। সোডিয়াম কার্বনেট মেপে একটি আয়তনিক ফ্লাস্ক, আয়তনিক ফ্লাস্কের মুখে ফানেলটি বসাবো। ফানেলটি বসিয়ে 5.3 গ্রাম সোডিয়াম কার্বনেট এখানে ঢেলে দিব। তারপর আমরা পাতিত পানি ইউজ করব। পাতিত পানি হলো ডিস্টিল ওয়াটার। পরীক্ষাগারে সাধারণত দ্রবণ তৈরির সময় পাতিত পানি ইউজ করা হয় যাতে কোনো প্রকার আয়ন থাকে না এবং এতে দ্রবণটি বিশুদ্ধ হওয়ার সম্ভাবনা বেশি হয়। এখন আমরা 5.3 গ্রাম সোডিয়াম কার্বনেট ফানেল দিয়ে আয়তনিক ফ্লাস্কে ঢালার পরে পাতিত পানি দিয়ে ফানেলটি ডিস্টিল করে নিব, ফানেলটি ধুয়ে নিব। বারবার আমরা ট্রাই করব ফানেলতে বেশি পরিমাণ পানি ঢেলে ফানেলটি বারবার ধোয়ার জন্য, যাতে ফানেলের গায়ে যে পরিমাণ সোডিয়াম কার্বনেট ছিল সব যেন আমার আয়তনিক ফ্লাস্কে চলে আসে। এখন আমি একটা স্টপার দিয়ে মুখটি বন্ধ করে দিব। বন্ধ করে আস্তে আস্তে ঝাঁকাবো যাতে একটা হোমোজেনাস সলিউশন অর্থাৎ সমসত্ব মিশ্রণ তৈরি হয়। যদি দেখা যাবে আমার ডিস্টিল ওয়াটার রে সোডিয়াম কার্বনেট অর্থাৎ দ্রবণটি আমার হবে ধরলাম এতটুকু। এরপর স্টপারটি খুলে নিয়ে আমরা আরো পানি যোগ করতে থাকবো যেন এই দাগটা পর্যন্ত আসে। এখন আমার প্রথমে আমাদের বলা হলো আধা লিটার, অর্থাৎ আমাদের আয়তনিক ফ্লাস্ক নিতে হবে 500 ml এর। 500 ml লিখে থাকলেও পুরোটির আয়তন কিন্তু 500 ml নয়। প্রত্যেক আয়তনিক ফ্লাস্কের গলায় একটি দাগ থাকে, ও নির্দিষ্ট পরিমাণ হলো 500 ml। এখন বাকি পাতিত পানি দিয়ে এই দাগটি পর্যন্ত ফিল আপ করবো। এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমরা লোয়ার মিনিসকাসকে ফলো করি। লোয়ার মিনিসকাস হলো পানির ক্ষেত্রে আমরা দেখি কি এই ধরনের বক্রতল দেখা যায়। বক্রতলের উপরের পার্টটা হলো আপার মিনিসকাস আর নিচের পার্টটা হলো লোয়ার মিনিসকাস। মানে যদি আমাদের 500 ml ফ্লাক্সের কাঁধের দাগের উপরে এই ধরনের একটা কার্ভ দেখা যায় এবং এই দাগটি এই কার্ভের নিম্নতল স্পর্শ করে থাকে, তখন আমরা বুঝবো আমাদের 500 ml দ্রবণ তৈরি হয়েছে। এখন আমাদের আরো ভালোভাবে মিক্স করার জন্য স্টপার দিয়ে দ্রবণটিকে আরো ভালোভাবে ঝাঁকাতে হবে। কিছুক্ষণ ঝাঁকানোর পর আমাদের আধা লিটার 0.5 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত হয়ে যাবে।